আমি সেই পুরুষ, ইভের আদম আর ব্রহ্মপুত্র মনু। আমি সেই আর্য পুরুষ, সরস্বতী নদী তীরে দেব দিবাকরকে সাক্ষী রেখে রচনা করেছিলাম পৃথিবীর প্রথম সাহিত্য বেদ। আমি সেই পুরুষ, সীতার সতীত্ব রক্ষায় সাগর পার করে বিনষ্ট করেছিলাম রাক্ষস কুলপতি লঙ্কেশ রাবণকে। আমি সেই পুরুষ, স্ত্রীর সতীত্ব পরীক্ষার জন্য যাকে বাধ্য করেছিলাম আগুনের লেলিহান শিখার মধ্যে প্রবেশে। আমি আমি সেই পুরুষ, অবলা নারীর কেশ আকর্ষণ করে টেনে এনেছিলাম ভরা রাজসভায় পৌরুষত্বের অহংকারে। আমি সেই পুরুষ, সম্মুখে অপৌত্রী সমবধূর বস্ত্র আহরণ দেখেও নীরবে ধর্মের দোহাই দিয়ে থেকেছি নিঃশব্দ। আমি সেই পুরুষ, সপ্তরথী মিলে অবোধ শিশুকে হত্যা করে উল্লাসে ফেটে পড়েছিলাম কুরুক্ষেত্র প্রান্তরে। আমি সেই পুরুষ, যুদ্ধের নিয়ম ভঙ্গ করে রথ নিষ্ক্রমণে রত নিরস্ত্র বীর পুরুষকে করেছিলাম রথের পাশেই তীর শলাকায় বিদ্ধ। আমি সেই পুরুষ, ক্ষত্রিয়গণের অপকর্মের সাজা দিতে একুশ বার ধরিত্রীকে করেছিলাম ক্ষত্রিয় শূন্য। আমি আমি সেই পুরুষ, ভরা রাজ্যসভায় নারীর বস্ত্র আহরণে নারীর মর্যাদা ও সম্ভ্রম রক্ষায় অন্তরালে থেকে জুগিয়েছি জুগিয়েছি বস্ত্র। আমি আমি সেই পুরুষ, বীর আলেকজান্ডারের চোখে চোখ রেখে বলেছিলাম, আমি রাজা, রাজার সম্মান প্রত্যাশা করি। আমি সেই পুরুষ, দুর্জেয় ইংরেজ বাহিনীর হাত থেকে মাতৃভূমির অংশ ছিনিয়ে নিয়ে ঘোষণা করেছিলাম স্বাধীনতা। আমি সেই পুরুষ, নারীর বৈধব্য যন্ত্রণা থেকে মুক্তি দেবার জন্য একা একা লড়াই করেছিলাম সমাজের হাজারো রক্তচক্ষু উপেক্ষা করে। আমি সেই পুরুষ, বিশ্ব দরবারে সগর্ভে ঘোষণা করেছিলাম, আমি আমি সেই দেশ যে ধর্মের বাহক, যার প্রতিটি কণায় মিশে অহিংসার বাণী।
আবার আমি সেই পুরুষ নির্ভয়ার বস্ত্র আহরণ করে নরখাদক পশুর মতো খুবলে খুবলে খেয়েছিলাম তার শরীরের নরম নরম মাংসপিণ্ড। আমি আমি সেই পুরুষ যে কিনা কারো পিতা, স্বামী, ভ্রাতা, জামাতা, সংসারের অভিভাবক ও একধারে সৃষ্টি ও রক্ষাকর্তা। আবার আমি সেই পুরুষ ধ্বংসের দামামা ও লোভাতুর লেলিহান শিখা জ্বালিয়ে ক্ষণে ক্ষণে পৃথিবীকে করেছি ভারাক্রান্ত। ন্যায়, অন্যায়, সৃষ্টি, ধ্বংস, ক্ষমা, শান্তি এসবের গুণে গুণান্বিত আমি আমি সেই আদি অকৃত্রিম পুরুষ, আমি সেই আদি অকৃত্রিম পুরুষ। নমস্কার।